শরীর সুস্থ হলে আর কি চাই, একদম বাস্তব কথা জানেন। শরীর সুস্থ হলে জীবনে আল্লাহর কাছে আর কিছু চাওয়ার নেই। একটা মানুষের শরীর যদি সুস্থ না থাকে তাহলে দুনিয়ার কোনো সুখ শান্তি দিয়ে আপনাকে কেউ সুখী করতে পারবে না। হুম, আপনার শরীর ঠিক, আপনার মনও ঠিক। আপনার যদি শরীর খারাপ থাকে দুনিয়ার কোনো কিছুতে মন বসাতে পারবেন না, দুনিয়ার কোনো কিছু আপনার ভালো লাগবে না, সব কিছু আপনার কাছে অকেজো লাগবে। হুম, একটা শরীর সুস্থ থাকলে সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করতে হয়, কারণ এই সুস্থতা আপনাকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখবে। সুস্থতা না থাকলে আপনি দীর্ঘদিন বাঁচতে পারবেন না। তো জীবনে দীর্ঘদিন বাঁচার জন্য হলেও এই সুস্থতাকে আপনার ধরে রাখা উচিত আমি মনে করি। আর আমাদের সবারই এই বিষয়টার দিকে নজর রাখা উচিত। আর সুস্থতা সবসময় কি জানেন, সুস্থতা হচ্ছে আল্লাহর দান, স্বাস্থ্য আল্লাহর দান, মোটাও আল্লাহর দান, পাতলাও আল্লাহর দান। তো যেমনটা হচ্ছে আমার, আমি প্রচুর পাতলা, তো এটা নিয়ে আমাকে অনেকে কথা শোনায়। এখন কথা শোনায় ঠিক আছে, কিন্তু আমি আসলে আমি নিজে থেকে তো আর এগুলো করিনি। হয়তো আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, বা আমার বডি ফ্র্যাকচারটাই এরকম যেটা চাইলেও মোটা হওয়া সম্ভব না। বাট হ্যাঁ, ছোটোবেলায় মোটা ছিলাম। মানুষের পাতলা হওয়ার পিছনে অনেক রিজন থাকে, হয়তো সেই রিজনটা আমার মধ্যে চলে আসছে, টেনশন, চিন্তা ভাবনা সব কিছু মিলিয়ে, সাংসারিক জীবন তো হতে পারে। তো আজকাল আমরা মানুষ মানুষকে প্রচুর কথা শোনাই, ইয়ে মোটা কেন, ও পাতলা কেন, ঠিক আছে। তো মানুষকে কথা শোনানোর পেছনে দুবার ভাবা উচিত। হ্যাঁ, কথা তাদেরকে শোনানো যায় যারা সার্জারি করে মোটা হচ্ছে পাতলা হচ্ছে, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু আমরা নর্মাল মানুষ, আমাদের শরীর স্বাস্থ্য এরকম হয়ে যায়। হ্যাঁ, মানুষ তো কমেন্ট করতে পারে, আপু তোমাকে পাতলা ভালো লাগে, মোটা ভালো লাগে, তার মানে এটা না যে মানুষ, কিছু মানুষ আছে গালিগালাজ করে কমেন্ট করে এরকম পাতলা একদমই বিচ্ছিরি লাগে। তো এটা আসলে খারাপ লাগে খুব শুনতে, ওয়ার্ড লাগে। তো আমি সবসময় আল্লাহর কাছে একটা জিনিসই চাওয়ার আছে যে আমি সুস্থ থাকলে আমার আর কিছু দরকার নেই। আর রিজিকের মালিক তো আল্লাহ, কাজ কাম করার উপর ডিপেন্ড করবে। তারপরে নিজেকে কাজ কাম করতে হবে, নিজের ক্যারিয়ার গোছাতে হলে অবশ্যই ডেফিনেটলি জীবনে কষ্ট আর কাজ দুটোই দরকার। কষ্ট আর কাজ ছাড়া জীবনে উন্নতি করা কখনোই সম্ভব নয়। তো এই দুটোর পিছনেই আমাদেরকে ছুটতে হবে সবসময়। আর দুটোর পিছনে ছুটতে হলে শরীরটাকে সুস্থ রাখা জরুরি। শরীর সুস্থ না থাকলে পৃথিবীর কোথাও আপনি এন্ট্রি হতে পারবেন না। খাওয়া দাওয়া থেকে শুরু করে যে কোনো জায়গাতে কোথাও যেতে পারবেন না, কোথাও ভালো লাগবে না, কোনো পার্টি অ্যাটেন্ড করতে পারবেন না। তো কিছুই সম্ভব না শরীর সুস্থ না থাকলে। শরীর সুস্থ না থাকলে দুনিয়া থেকে মানে কি বলবো, দুনিয়া থেকে কোনো থেকেও না থাকার মতো। তো এই হচ্ছে কাহিনী। আমাদের অনেককে দেখা যায় যে বহুত অনেক বড় বড় বিমার, মানে অনেক বড় বড় রোগে মানুষ মারা যায়, তো এটা কোনো চিকিৎসা হয় না। দেখেন অনেক সময় দেখা যায় টাকা থাকলেও চিকিৎসা হয় না।
বড় বড় রোগের ক্ষেত্রে, যেটা টাকা অনেকের লাখ লাখ কোটি কোটি টাকা আছে, কিন্তু এমন একটা রোগ যেটা চিকিৎসা পুরো দুনিয়াতে নেই। তাহলে ভাবেন, সুস্থতা সবসময় জরুরি। আপনার প্লেটে ভাত না থাকলে কী হবে, আপনি কাজ করে ভাতটা জোগাড় করতে পারবেন, কিন্তু অসুস্থ হয়ে গেলে সেটা আপনার আল্লাহ তাআলা ছাড়া, মানে আল্লাহ তাআলা তো ঠিক আছে, তারপরেও মেডিসিন লাগবে। কিছু কিছু বললাম না, কিছু কিছু রোগ আছে যেটা আসলে কখনোই মানে সুস্থতা হয় না, তো তাহলে কি করবেন? তো এই জন্য বললাম জীবনে চারটা, দুইটা হাত দুইটা পা থাকলে, চোখ থাকলে, শরীর সুস্থ থাকলে আর কিছু লাগে না, বাকিটা নিজে অর্জন করা যায়। জীবন থেকে শেখা এগুলো আমার, যদিও আগে এগুলোর মর্ম খুব একটা বুঝতাম না, যখন থেকে ধীরে ধীরে বড় হচ্ছি, সব কিছু দেখছি, তো তখন থেকে সব কিছু নিজেও মানে জাজ করতে পারছি যে কোনটা জীবনে দরকার আর কোনটা না দরকার। আমাদের সবারই এই বিষয়গুলোর দিকে আসলে মন দেওয়া উচিত, তাহলে মনে হয় যে জীবনে অনেক কিছু করা সম্ভব। হুম, তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, কতটা সঠিক বললাম ভুল বললাম আপনারা আমাকে জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। Thank you.